আমাদের যখন রোজই একই ধরনের একঘেয়েমি চা খেতে খেতে আর ভালো লাগে না, তখন এই রকমভাবে চা বানিয়ে নেবেন, খুবই ভালো লাগবে। একঘেয়েমি থেকে একদম অন্যরকম একটা চায়ের রেসিপি ভাজা চা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবার আগে একটা মশলা তৈরি করতে হবে। নিয়ে নিচ্ছি ছোটো চামচের দু চামচ মৌরি আর চারটে ছোটো এলাচ। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মৌরি আর ছোটো এলাচগুলো এখন হামানদিস্তাতে থেতো করে নেব। যেহেতু খুব কম পরিমাণে সেই জন্য মিক্সির জারে গুঁড়ো করা যাবে না, তাই আমি এই রকমভাবে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা গুঁড়ো করা হয়ে গেছে। আর নিয়ে নেবো আদা, এটাকে আমি ঘিজনিতে ঘষে নেবো, গ্রেট করে নেবো। একটা পাত্রে নিয়ে নিলাম দু চামচ চা পাতা। এখানে আপনারা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, আমি সসপ্যান নিয়েছি, আপনারা এখানে যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। লো ফ্লেমে এখন চা পাতাটা একটু ভেজে নেব। খেয়াল দিতে হবে যেন চা পাতাটা পুড়ে না যায়, সেজন্যে ফ্লেমটা একদমই লো হতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। যে যেরকমভাবে চিনি খান যেরকম সেরকমভাবেই চিনি দেবেন, কেউ কম খায় কেউ বেশি খায়। তা আমরা যেহেতু একটু বেশি খাই সেই জন্যে আমি দু চামচ চিনি এখানে অ্যাড করলাম। এবার চা পাতা আর চিনি ভালো করে ভেজে নেব। এই দুটো জিনিস যখন নাড়বেন তখন দেখবেন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে, চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেছে। এই চাটা খেতে খুবই সুন্দর লাগে আর বানাতেও খুবই কম সময় লাগে। তো দেখুন চিনিটা আস্তে আস্তে গলা শুরু করেছে আর খুব সুন্দর একটা কালার এসে গেছে। এই সময় আমি মেশাবো দুধ। আমি লিকুইড দুধ মেশাচ্ছি, আপনারা চাইলে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালো করে ফোটাবো। এরপরে মেশালাম গ্রেট করে রাখা আদা, আর যেই মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে এক চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে, এখন ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
যে মশলাটা আমি বানালাম সেটা আপনারা বেশি করে বানিয়েও রেখে দিতে পারেন, যখন চা বানাবেন তখন একটু করে দিয়ে দিলেই হবে। তো দেখুন চায়ের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই চাটা না বানালে বোঝা যাবে না যে এটা কতটা সুন্দর লাগে খেতে। এখন একটু ফুটিয়ে নেব। দেখুন একবার ফুটিয়ে নিলে এটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল ক্যারামেল tea. এই চায়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এইটুকুনি, আবার পরবর্তী ভিডিও ফিরে আসছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।